প্রিয় দর্শক বন্ধু, আজকের এই ভিডিওটিতে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও একজন ভিক্ষুকের একটি বিস্ময়কর সত্য ঘটনা নিয়ে আমরা আলোচনা করব, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। হযরত জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের নামাজ আমাদের সাথে আদায় করেন। নামাজ শেষে তিনি কেবলামুখী হয়ে বসেছিলেন। এমন সময় এক বৃদ্ধ মুসাফির মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে দাঁড়ালো। সে করজোড়ে হাত জোড় করে ফরিয়াদ জানালো, হে আল্লাহ রাসূল, আমি খুবই ক্ষুধার্ত, আমাকে কিছু খাবার দিন। আমার পরনের জামাটিও ছিঁড়ে গেছে, একটি জামাও দিন। আমি একজন মুসাফির, আমার কোনো বাহন নাই, তাই আমাকে একটা বাহনের ব্যবস্থা করে দিন। দয়ার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব মনোযোগ দিয়ে লোকটির ফরিয়াদ শুনলেন। এরপর বললেন, হে মুসাফির, আমার কাছে এখন তেমন কিছুই নেই যে তোমাকে দেব। তুমি আমার মেয়ে ফাতিমার কাছে যাও, সে হয়তো তোমাকে সাহায্য করতে পারবে। তাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো মুসাফির তখন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে গিয়ে দরজায় কড়া নাড়লেন। ভেতর থেকে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানতে চাইলেন, তুমি কে? মুসাফির বলল, মা, আমি একজন বৃদ্ধ মুসাফির, বড়ই ক্ষুধার্ত, আমার পরনের জামাটাও ছিঁড়ে গেছে, চলার মতো কোনো বাহন আমার নেই, আমাকে কিছু সাহায্য করুন। মুসাফির যখন তার ফরিয়াদ জানাচ্ছিল, তখন মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরেতে কোনো খাবার ছিল না, দেওয়ার মতো কোনো জামাও ছিল না। কিন্তু অসহায় একজন মুসাফিরকে খালি হাতে ফিরিয়ে দিতে তার মন চাইল না। তাই তিনি নিজের গলার হারটি খুলে বৃদ্ধা মুসাফিরকে দিয়ে বলল, এই হারটি নাও, এটা ছাড়া দেওয়ার মতো আমার আর কিছুই নেই। এটা বিক্রি করে যা পাবে তা দিয়ে তুমি তোমার অভাব পূরণ করো। হারটি পেয়ে মুসাফির খুবই খুশি হলো। সে আবার মসজিদে নববীতে গিয়ে হাজির হলো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হারটি দেখিয়ে বলল, হে রাসূল, আপনার মেয়ে ফাতিমা তার গলার হারটি আমাকে দিয়েছেন বিক্রি করার জন্য।
এই কথা শুনে সাহাবীদের অনেকেই চমকে উঠলেন। তখন হযরত আম্মার ইবনে ইয়াসিরের মনটা মায়ায় ভরে উঠল। এমন ত্যাগ দেখে অবাক হয়ে গেলেন। এরপর বৃদ্ধ মুসাফিরকে বললেন, কত টাকা দিলে তুমি ওই হারটি আমার কাছে বিক্রি করবে? মুসাফির জবাব দিল, পেট ভরে খাবার, পরনে একটি ভালো জামা আর বাড়ি ফেরার জন্য একটা বাহন পেলেই আমি খুশি। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, ঠিক আছে, তোমাকে যথেষ্ট খাবার, ভালো ইউমেনের কাপড় এবং বাড়ি ফেরার জন্য একটি মোটা তাজা উট দেব, আর অতিরিক্ত আটটি সোনার মোহর এবং দুইশত রূপার দেরহাম দেব। তুমি হারটি আমার কাছে বিক্রি করে দাও। এ কথা শুনে মুসাফির রাজি হয়ে গেল। কথা মতো দাম পরিশোধ করলেন আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু। পেট ভরে খেয়ে জামা গায়ে দিয়ে একটি মোটা তাজা উটের পিঠে চড়ে মুসাফির বাড়ির দিকে রওনা হলো। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন হাটটির গায়ে আতর মাখালেন। তারপর ওটাকে একটা কাপড়ের মুড়ে গোলামের হাতে দিয়ে বললেন, নবীজির কাছে যাও, এই হারটি ওনাকে দেবে আর তুমিও তার কাছে থাকবে। গোলাম তখন খুশি মনে হারটি নিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেল এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সব কিছু খুলে বলল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোলামের কথা শুনে আম্মারকে ধন্যবাদ জানালো। তারপর গোলামকে বললেন, আম্মার তোমাকে আমার কাছে পাঠিয়েছে আর আমি তোমাকে ফাতিমার জন্য দিয়ে দিলাম। ওই হারটি নিয়ে তুমি ফাতিমার কাছে চলে যাও। গোলাম তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে হারটি নিয়ে গেল এবং সবকিছু খুলে বলল। গোলামের কথা শুনে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহকে ধন্যবাদ জানালো, শুকরিয়া আদায় করল এবং আম্মার ইবনে ইয়াসিরের জন্য দোয়া করলেন। তারপর গোলামকে বললেন, তোমাকে আমি মুক্ত করে দিলাম, আজকে থেকে তুমি স্বাধীন। গোলাম তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে খুশি হয়ে বলল, বাহ, কি দারুণ একটি হার! এটি একজনকে পেট ভরে খাওয়ালো, নতুন কাপড় পরালো, গরিবের জন্য টাকা ও বাহনের ব্যবস্থা করলো এবং একজন কৃতদাস মুক্তিপণ পেল, আবার যার হার তার কাছেই ফিরে আসলো। সত্যি কি চমৎকার ব্যাপার। প্রিয় দর্শক বন্ধু, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি এরকম আকর্ষণীয় ভিডিও আপনারা আরও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ আগামীতে আপনাদের জন্য আরও আকর্ষণীয় ঘটনা নিয়ে হাজির হব।